D I G Northern Range is approaching the spot in connection with roasting grain. Over. Roger, Roger. D I G Northern Range report. D I G Northern Range, over. That's right, sir. More reporting, sir. More reporting, sir. Over. Here at this spot. Over. Right, sir. Right, sir.
সমস্ত জঙ্গল পুলিশ ঘিরে ফেলেছে। হ্যাঁ, ডিআইজি সাহেব নিজে সঙ্গে এসেছেন। আমরা আমরা জাতা গলা পড়ে গেলাম স্যার।
ওরা ওরা ঢুকছে অমৃত।
কি হবে রাজা?
হ্যাঁ, ভয় নেই, এখানে ওরা আসতে পারবে না।
Lights. Singh.
Yes, sir.
Search around.
ওস্তাদ, ওস্তাদ, হুকুম দাও ওস্তাদ।
হুম,
এইবার আমরা পেছনের সুড়ঙ্গ দিয়ে গিয়ে আচমকা পুলিশদের উপর গুলি চালাতে শুরু করি। শালারা সব ফাঁদে পড়েছে। গুহার মধ্যে যতগুলো পুলিশ ঢুকেছে প্রত্যেককে আমরা খতম করে দিই।
না,
না কেন?
এখন গুলি চললে দুতরফই গুলি চলবে, সেটা আমি চাই না।
কেন তুমি ভয় পেলে ওস্তাদ?
অমৃত, রূপ সিং আর তার দলের কোন লোক মরতে ভয় পায় না।
তবে
তুমি বোধহয় ভুলে যাচ্ছ ডিআইজি সাহেব সবাই সামনে আছেন। ছোটবেলায় যে দিদির জন্য আমি রক্তে হাত রাঙিয়েছিলাম, আমার সেই হারিয়ে যাওয়া দিদিকে ফেরত পেয়ে আমার নিজের হাতে তার সিঁথি সিঁদুর মুছে দেব? না, কখনো না।
ওসব ভাববার সময় নেই ওস্তাদ, ওসব ভাববার সময় নেই। নিজেদের বাঁচতে গেলে ওদের মারতেই হবে।
অমৃত, তাই যদি করতে হয় তাহলে এখান থেকে বেরিয়ে সবাইকে গুলি করার আগে আমাকে গুলি করবে, তারপর।
So, you are confined here, hmm? তুমি এখানে। What about others? এরা কোথায়?
অন্ধকারে চোখ জেলে যাদের জীবন কাটাতে হয় তারা অন্ধকারে মিশে গেছে।
হা, don't be silly. এরা কোথায় বলো?
আমি জানি না, আমি ওদের অন্ধকারে মিশে যেতে দেখেছি।
That's a lie. তুমি ওদের ভয় মিথ্যে কথা বলছো, because you are scared.
না, আমি মিথ্যে বলছি না, তবে ওরা বাঁচুক এটা আমি চাই।
Binata, don't waste my time. বলো ওরা কোথায়?
বলছি তো, আমি জানি না।
যারা তোমাকে লুটে এনে বেইজ্জত করেছে তাদের সম্বন্ধে।
কখনো নয়। ওরা আমাকে লুটে আনলো, আমাকে ওরা মায়ের সম্মান দিল।
Stop raving. কতগুলো নটোরিয়াস আউটলদের হয়ে তুমি, don't you feel ashamed?
বাইরে থেকে তোমরা ওদের ভাবো নাটুরিয়া, কিন্তু বিশ্বাস করো, রূপার মতো অমৃতের মতো মহৎ প্রাণ, উদার মন এর আগে আমি কখনো দেখিনি।
মহৎ প্রাণ, rubbish. Come out, come out, come out with your declaration. বলো ওরা কোথায় লুকিয়ে আছে, প্লিজ।
আমি যাই না দোস্ত, আমাকে আসতে আসতে না, আমায় যেতে দাও, যেতে দাও দোস্ত। না না
স্যার, আমরা তন্ন তন্ন করে খুঁজলাম, এখানে নিশ্চয়ই গুপ্তপথ আছে, কোনো চিহ্ন নেই।
Now look here, Binota. আমাদের পার্সোনাল রিলেশন ছাড়াও অ্যাজ এ গুড সিটিজেন তোমার একজন সিনসিয়ার পুলিশ অফিসারকে সাহায্য করা ধর্ম। আমি জানি তুমি ওদের ভয়ে কিছু বলতে চাইছো না।
আমি সত্যি কথাই বলছি, আমি ওদের স্নেহ করি, ভালোবাসি। তুমি জানো না, রূপা একটু আগে আমাকে পৌঁছে দিতে যাচ্ছিল। তুমি না এলে সে এতক্ষণ আমাকে তোমার কাছেই পৌঁছে দিত। তুমি ভেবে দেখো, বড় মন না হলে সে কি পারতো এত বড় রিস্ক নিতে?
হ্যাঁ, পৌঁছে দেওয়া। You dirty punk! আমার মান, ইজ্জত, সম্মান সবকিছু নিয়ে তুমি এখনো বলছি বিনতা, either you declare or
তুমি যা খুশি তাই করতে পারো।
ডিআইজি সাহেব।
রণ, রণদেব,
So you are that notorious outlaw, Roop Singh.
না না না, ওকে তুমি মেরো না, ও আমার ভাই। আমি তোমার দুটি পায়ে পড়ছি। রণ, রণ, তুমি কেন এখানে এলে? এখানে কেন এলে?
দিদি, আমি না এলে তোমার সুখের সংসারে যে দুঃখের বান ডাকত, তুমি যে ভেসে যেতে জেদা স্রোতে।
আমার যা হয় হোক, তুমি পালাও, তুমি পালাও এখান থেকে।
না দিদি, আমার একটা প্রশ্ন আছে। ডিআইজি সাহেব, আমাকে ধরার জন্য, আমাকে মারার জন্য এই যে এত তোড়জোড়, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন মানুষ কেন হয় ডাকাত? ভাগ্য, তাই না? আপনার ভাগ্যে আপনি হয়েছেন ডাকাত ধরার হত্যাকর্তা, আর আমার ভাগ্যে আমি হয়েছি পালিয়ে বেড়ানোর ডাকাত। কিন্তু শুধু কি আমরাই ডাকাত? আমি যদি বলি সেই সব ডাকাতদের ধরে গুলি করুন না, যারা আমাদের ডাকাত তৈরি করে অন্ধকারে ঠেলে ফেলে দেয়। আপনি খ্যাপা নেকড়ের মতন ছুটে বেড়াচ্ছেন সেই আমাদের পেছনে, যারা পৃথিবীর আলোকে চেনে না। নিবিড় অন্ধকারের মধ্যে চোখ জেলে রেখে দেখার চেষ্টা করে গরিব দেশের মানুষগুলোর বুক নিংড়ে সভ্য ডাকাতগুলো কেমন করে রক্ত শোষে। পারেন না, পারেন না তাদের ধরে শাস্তি করতে। সমাজের নোংরা মুখোশ পরা ডাকাতগুলোকে ধরে শাস্তি দিন, দেখবেন আপনাদের সঙ্গে আর আমাদের বিবাদ করতে হবে না। ডিআইজি সাহেব, আমরাও মানুষ, তবু বনে জঙ্গলে বাস করি। আমাদেরও হৃদয় আছে, তবু পাথরের বুকে মাথা কুটি। উফ, সে যে কি যন্ত্রণা, কি কষ্ট। ভাই বোনের কাছে আসতে পারে না, স্বামী স্ত্রীর কাছে যায় দুর্যোগের রাতে সবার অলক্ষ্যে প্রাণ হাতে করে। বাপ তার সন্তানকে আদর করে ঘুমন্ত অবস্থায়। একই দেশে একজন পায় ভদ্র জীবন, আর একজন হয় ডাকাত। কেন, কেন বলতে পারেন ডিআইজি সাহেব, কেন?
শুনেছ, শুনেছ তুমি ওদের অন্তরের ব্যথা কোথায়? এরপরও কি তুমি ওদের শাস্তি দেবে?
রূপ সিং, আমি তোমাদের কাছে একটা প্রপোজিশন রাখতে চাই। যদি তোমরা সবাই মিলে এই মুহূর্তে অস্ত্র ফেলে দিয়ে আমাদের কাছে সারেন্ডার করো, তাহলে আমি তোমাদের সবাইয়ের জন্য সরকারের কাছে একটা স্পেশাল অ্যাপিল করব। সে অ্যাপিলে তোমাদের শাস্তি হবে ঠিকই, তবে সেটা হবে খুবই কম। তুমি মনে করো না যে আমি তোমাকে ভোলাবার জন্য এই সমস্ত কথা বলছি। It's a promise. সেদিন তুমি আমাকে বাঁচিয়েছিলে, আজ তোমাকে দেখে তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে তোমার মধ্যে এখনো কিছুটা মনুষ্যত্ব আছে। ইনফ্যাক্ট তোমার মধ্যে সবই আছে, নেই শুধু প্রপার গাইডেন্স। যদি তুমি চাও তাহলে সেই গাইডেন্স আমি তোমায় দিতে পারি। কি ইচ্ছা হয় না সমাজের উপর দিয়ে বুক ফুলিয়ে চলতে? ইচ্ছা হয় না সুন্দর সংসার গড়ে তুলে ছেলেপুলেদের ভালোভাবে মানুষ করতে?
ডিআইজি সাহেব, এই ইচ্ছে আমাদের কাছে ঘুমিয়ে স্বপ্ন দেখার মতো।
রূপ সিং, অস্ত্র যদি ধরতেই হয় তাহলে বড় কাজের জন্য ধরো, দেশের মঙ্গলের জন্য ধরো, দেশকে বাঁচাবার জন্য ধরো। যদি মরতেই হয় that be a glorious death, এবং সেটা হবে গৌরবে। এভাবে অন্ধকারে লুকিয়ে মরে বেঁচে থেকে কিছু লাভ হবে না।
আপনি আপনি বলছেন?
হ্যাঁ, আমি আমি ডিআইজি চৌধুরী তোমাদের কাছে প্রমিস করছি, কিন্তু ওয়ান কন্ডিশন, যদি তুমি তোমার কথা রাখো তাহলে আমি আমার কথা রাখবো। রাজি?
রাজি। আর তার প্রমাণ দিতে সবচাইতে আগে আমি আমার মায়ের মতো দিদির পায়ের কাছে অস্ত্র রেখে দিলাম। ডিআইজি সাহেব, আমাকে দু মিনিট সময় দিন, আমি দলের সবাইকে ডেকে নিচ্ছি। অমৃতলাল, হরদেও, জগ্গু, তোমরা সবাই বেরিয়ে এসো। তোমরা সবাই বেরিয়ে এসে অস্ত্র ফেলে দাও। আমি বলছি, তোমরা যে যেখানে আছো বেরিয়ে এসো।
না না, কিছুতেই না। তোমার পা আমি তোদের সমস্ত দলটা ধরা পড়ে যাবে।
তোমরা সবাই বেরিয়ে এসে অস্ত্র ফেলে দাও। বেরিয়ে এসো তোমরা। আমি মা ভবানীর নামে শপথ করে বলছি, তোমাদের কেউ কিছু বলবে না, তোমাদের কোনো ভয় নেই। তোমরা সবাই বেরিয়ে এসো। ডিআইজি সাহেব আমাকে কথা দিয়েছেন আমাদের কোনো ক্ষতি হবে না, সে কথা আমি বিশ্বাস করেছি। উনি আমাদের দেশের কাজে লাগাবেন। আমি রূপ সিং, আমি রূপ সিং তোমাদের দলের নেতা বলছি, তোমরা যদি আমাকে বিশ্বাস করো তাহলে যে যেখানে আছো সবাই বেরিয়ে এসো, বেরিয়ে এসো, তোমরা সবাই বেরিয়ে এসো, বেরিয়ে এসো তোমরা। চম্পা, কোনো ভয় নেই।
সবাই অস্ত্র ফেলে দাও, অস্ত্র ফেলে দাও সবাই। অস্ত্র ফেলে দাও অমৃত।
দোস্ত,
ভয় নেই অমৃত। ডিআইজি সাহেব আমাদের যে আশ্বাস দিয়েছেন তা আমি পুরোপুরিভাবে বিশ্বাস করেছি। আর আমাদের বনে জঙ্গলে লুকিয়ে থাকতে হবে না। উনি আমাদের নতুন করে বাঁচার সুযোগ করে দেবেন বলেছেন। এবারে আমরা অস্ত্র ধরব দেশের মঙ্গলের জন্য। হ্যাঁ, অস্ত্র ফেলে দাও অমৃত। আমার দলের সবাই অস্ত্র ফেলে দিয়েছে ডিআইজি সাহেব।
Thank you, Rup Singh. My thanks to all of you. Singh, take over the charge.
Yes, sir. Yes, sir. चलो, ले चलो सबको। चलो। Quick, quick. जल्दी जल्दी।
Where the hell are you? Vinota, be quiet.
না অমৃত, না। দিদি ভাই, দিদি ভাই,
চাম্পা,
এই তো আসছি।
Everything is under control. If you have been arrested, all finished.
Roop Singh,
তারও গুলি লেগেছে স্যার।
না না
আমাকে যেতে দিও না, আমাকে যেতে দিও না রাজা।
না না, রণ, রণ, রণদেব ভাই আমার।
অমৃত বিশ্বাস করতে পারলো না দিদি ভাই, ডিআইজি সাহেবের কথা বিশ্বাস করতে পারলো না। সামান্য একটু ভুলের জন্য অন্ধকারে মানুষরা অন্ধকারে রয়ে গেল দিদি ভাই। দেখো ভোর হয়েছে, আমার আমার যাবার সময় হয়ে আসছে। শুধু দুঃখ রইল তোমার হাতে ভাই ফোঁটার তিলক আমার পরা হলো না। ভেবেছিলাম ভেবেছিলাম প্রত্যেক বছর জলা পাহাড়ের ধারে যাব, ভাই ফোঁটার দিন তুমি আমাকে তিলক পরিয়ে দেবে, আমি পাপ মুক্ত হব, আয়ু বাড়াবো, আরো বড় কাজ করবো। হলো না দিদি ভাই, হলো না, হলো না।
জমি না হয় পরের জন্মে নিশ্চয়ই হবে। আমি তোমার কপালে তোমারই বুকের রক্ত দিয়ে সেই তিলক এঁকে দিচ্ছি ভাই, যাতে পরের জন্মে মানুষের হতে আপন জন্য তুমি সুখে বেঁচে থাকতে পারো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির তোরে পড়লো কাটা।
আহ, আমি যাচ্ছি।